করলা রান্না তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজার হয় করলার এই তরকারিটা। আমার তো অনেক বেশি পছন্দের, শুধু আমার না, আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সিম্পলভাবে এই রেসিপিটা আমি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন। আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি মাছটা ভেজে নিলাম, ইলিশ মাছের মাথাটা। আর করলা আর আমি আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। আর ইলিশ মাছের যে কোনো তরকারির মধ্যে রসুনটা ইউজ না করাই ভালো, তাহলে টেস্ট বেশি হয়, রসুন দিলে টেস্ট কমে যায়। এই এক চামচ লবণ আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই করলা আর আলু। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা। আর ইলিশ মাছের মধ্যে আর একটা মশলা ইউজ না করাই ভালো, সেটা হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা আমি ইলিশ মাছের মধ্যে ইউজ করি না, ইলিশ মাছের মাথা হোক আর মাছ হোক, এতে স্বাদ অনেকটাই কমে যায় আমার কাছে মনে হয় আর কি। আপনারা অনেকেই হয়তো দিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি একদম তরকারিটা ভালো করে কষিয়ে নিব। তো তরকারিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা কষানো শেষ। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা পানি। আর এই তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, ঝোলটা অনেকটাই কম হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো ইলিশ মাছের মাথাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মাথাটা কিন্তু আমি ভাঙবো না, কারণ ইলিশ মাছের মাথার ভিতরে অনেক কাঁটা থাকে, ভাঙলে বাচ্চারা খেতে পারবে না। তো যার কারণে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। তো রান্না করেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। মোটামুটি আমার ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো আরও একটু শুকিয়ে নিব। আর মাঝখান থেকে আমি মাছের মাথাটা একটুখানি ভেঙে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, তাই না? খেতেও অসম্ভব মজা। একবার হলে ট্রাই করবেন এই রেসিপিটা। ধন্যবাদ সবাইকে।